এই যে মাল খায়া টাল হইয়া থাকতো না একটা স্বরাষ্ট্রমন্ত্রী, এটা বাস্তব। এই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এটা মদ খায়া মানে মাল খায়া টাল হয়ে থাকতো। আল্লাহ তো আরো বলেন, বান্দা আমার কাছ থেকে তুমি নৈরাশ হইও না, যত পারো আমার কাছে চাও। কবি তো বলছেন, জো না মাঙ্গে উসসে তু বেজার হই, আল্লাহর কাছে না চাইলে আল্লাহ বরং বেজার হন। হাসিনার জীবন গঠন কইরো না, মইরা গেলে মানুষ মিষ্টি বিতরণ করবে। উসমান হাদির জীবন গঠন করো, সারা জাতি তোমার জন্য কাঁদবে। এই কনকনে শীত, খেতা কম্বল ফালায় তুই আল্লাহ তাআলা আমাদেরকে আসার তৌফিক দান করেছেন কোরআনের মাহফিলে, এই জন্য সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ যে হাজার হাজার মানুষ এই মাহফিলে আইছে, আল্লাহ আপনি এই শীতের ঠান্ডা কনকনে শীতেও আল্লাহ এদেরকে আপনি প্রত্যেকটারে নামাজে বানাইয়া দেন। আল্লাহ মাহফিল হাজার হাজার লোক, মসজিদে গিয়া পাঁচ সাতজন পাই না ফজরের নামাজের সময়, আল্লাহ এদের সবাই আপনি ফজরের নামাজের নামাজি বানাইয়া দেন। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। সূরাতুল বাকারার একশো তিপ্পান্ন এবং একশো চুয়ান্ন নম্বর আয়াত তিলাওয়াত করেছি। দেখেন, প্রথমেই বলে নিতেছি, গ্রাম্য মানুষ তো, পরে দাঁড়ায় যাইবেন। কোরআনে কারীমের সূরাতুল বাকারার একশো তিপ্পান্ন এবং একশো চুয়ান্ন নম্বর আয়াতে কারীমা তিলাওয়াত করেছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন ওয়া লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারা এর একশো তিপ্পান্ন এবং একশো চুয়ান্ন এই দুইটা আয়াতে কারীমার মধ্যে বান্দাদেরকে এমন দুইটা গুরুত্বপূর্ণ বিষয় বলেছেন যেগুলো আমাদের মুমিনদের জিন্দেগিতে, মুসলমানদের জিন্দেগিতে খুবই গুরুত্বপূর্ণ। যার একটা হলো আল্লাহ পাক মুমিনদেরকে তার কাছে চাইতে বলেছেন। কার কাছে?
একমাত্র আল্লাহর কাছে চাইতে বলেছেন। কোন মুসলমান সন্তান হয় না, চাইবে কার কাছে? বিপদে বালা মুসিবতে পড়ছে, চাইবে কার কাছে? মেয়েটার বিয়ে হয় না, চাইবে কার কাছে? ছেলেটাকে বিয়ে করানো যাচ্ছে না, চাইবে কার কাছে? ছেলেটার চাকরি হচ্ছে না, বিয়ে করাইতে পারতেছে না, কার কাছে চাইতে হবে? বিপদে বালা মুসিবতে যে কোনো ধরনের সমস্যায় আমাদের একমাত্র চাওয়ার জায়গা হলো রব্বুল আলামিন। কার কাছে চাইতে হবে? এই দুনিয়ায় কারো কাছে চাইলে লজ্জিত হওয়া লাগে, লজ্জিত হওয়া লাগে। দুনিয়ায় কারো কাছে চাইলে একদিন দুই দিন তৃতীয় দিন আর চাইতে মন চায় না। আমার হুজুরের কাছে হেফজখানায় টাকা রাখতাম ছোটবেলায়। হেফজখানার ছাত্ররা কিন্তু নিজের পকেটে টাকা রাখার নিয়ম নাই, নোরানিতে হেফজখানায়। তো হুজুরদের কাছে টাকা রাখতাম, প্রতিদিন সকালবেলায় নাস্তার সময় চাইতাম। তো আব্বা হুজুরের কাছে টাকা দিয়ে আইতো, আমি দেখা গেছে একদিন দুই দিন চাইতাম, পরের দিন আর চাইতে ইচ্ছা হইতো না। টাকা কার? এই টেহা কার? কথা কই না কেন বেড়াই, টেহা তো আমার। তবুও চাইতে মন চাইতো না। দুই দিন চাইলে তৃতীয় দিন লজ্জা লাগতো। পরে দেয়া যাইতো মাঝে মাঝে নাস্তা খাইতাম, মাঝে মাঝে খাইতাম না, মাঝে মাঝে দোয়ানো বাহি খাইতাম। তবু হুজুরের কাছে প্রতিদিন চাইতে ইচ্ছা হইতো। এটা গাইরতের বিষয়, লজ্জার বিষয়। প্রতিদিন একটা মানুষ চাইতে পারে না, সুবহানাল্লাহ। আর চাইলেও কি হয়, যদিও কোনো ব্যক্তি চাইলেই দিয়ে দেয়, কিন্তু একদিন দুই দিন তিন দিন এভাবে চাইতে চাইতে একটা সময় ওই লোক যদি কিছু নাও বলে, ওই লোকের বউ, ওই লোকের আশপাশের কেউ কয়, কিরে বেড়া তুই প্রতিদিন অমুকের কাছে চাইয়া চাইয়া চলস, বলবে কি বলবে না? কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন এমন না। রব্বুল আলামিনের কাছে বান্দা যত চাই রব্বুল আলামিন ততই খুশি হয়। আল্লাহ রব্বুল আলামিন তো উল্টা বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তো আরো বলেন, বান্দা আমার কাছ থেকে তুমি নৈরাশ হইও না, যত পারো আমার কাছে চাও। কবি তো বলছেন, জো না মাঙ্গে উসসে তু বেজার হাই, আল্লাহর কাছে না চাইলে আল্লাহ বরং বেজার হন। এমন এক মালিক যার কাছে চাইলে তিনি খুশি হন, না চাইলে বেজার হন। সুবহানাল্লাহ। দুনিয়া এমন কেউ যদি থাকতো, টেয়া চাইলেই পাওয়া যাইতো, যা মন চাই চাইলেই দিত, আর খুশি হইতো। হায় হায়, মানুষ সবাই তার দরবারে গিয়ে হুমড়ি খায়া পড়তো কি পড়তো না? পড়তো। কিন্তু এই দুই চক্ষু দিয়া সরাসরি ওই পাওয়ার বিষয়টা দেখা যায় না বলে আল্লাহ তাআলা একটা পর্দা দিয়ে রাখছেন বলে দুনিয়া এবং আখিরাতের মাঝখানে একটা কি দিয়ে রাখছেন? পর্দা দিয়ে রাখছেন। এই পর্দার কারণে দুনিয়াবাসী দেখতে পারে না বলে আল্লাহর কাছে গভীর রাত্রে কেউ চায় না। কিন্তু কসম করে বলি, কাফফারা দিতে হবে না।
ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, কারাগারে আল্লাহর কাছে নির্জনে যা চেয়েছি কসম আল্লাহর তাই পেয়েছি, তার চাইতে বেশি পেয়েছি। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ বলেন, ও বান্দা, তুমি যদি আমার কাছে চাও আমি তোমারে এমন দেয়া দিব, কোন একদিন তুমি চিৎকার করে বলবে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আয় আমার রব, আমি আপনার প্রতি অনেক বেশি রাজি খুশি হয়ে গেছি। আল্লাহ তোমারে এমন দিবে, এমন দেয়া দিবে যে আল্লাহর কাছে রাজি খুশি হয়ে যাবা। আরে এই শীতের দিনে কোনো গরিব মানুষ কম্বল নাই, আল্লাহর কাছে চান। সুবহানাল্লাহ। হুজুর এটা কি কোন ছোট্ট একটা কম্বল আল্লাহর কাছে নিচাইতাম? না না না, আমরা সালাফদের ইতিহাস পড়েছি, এক জোড়া জুতা না থাকলেও সালাফরা পৃথিবীর কারো কাছে না বইলা আল্লাহর কাছে বলতেন। সুবহানাল্লাহ। কার কাছে বলতেন? আল্লাহর কাছে বলতেন। আসলে ইমানের হালত যদি ওই লেভেলে থাকে আল্লাহ তাআলা অবশ্যই মিলাইয়া দিবেন। আরে ইরাকের বাগদাদ শহরে, ইরাকে এক লোক বেদুইন মুসাফির বাজারে আসছে উট বিক্রি করতে। কি বিক্রি করতে? উট বিক্রি করতে আসছে। আরেক লোক আইসা বলছে, তুমি কি করবা? কয় উটটা বিক্রি করব। তারপরে কি করবা? কয় আমার রিজিক তালাশ করব, ওই টাকা দিয়ে ব্যবসা করব, এই করব সেই করব। ওই লোক এক বুজুর্গ লোক বলল যে বাবা, তুমি এই উটটা দান করে দাও, তোমারে আল্লাহ তাআলা সব রিজিকের ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। সরাসরি উট দিয়া কয় যে আল্লাহ ব্যবস্থা করব। সরাসরি উট দিয়ে দিছে। উট এমন দেয়া দিছে যে বাজারের গরিব মিসকিন বা সবাই খাওয়াই দিছে। সুবহানাল্লাহ। ইয়াকিন কোন পর্যায়ের, ইয়াকিন কোন পর্যায়ের বিশ্বাস। সুবহানাল্লাহ। দেখা গেছে আল্লাহ তাআলা ওই লোককে ওই সময়ের ওই শহরের বড় ব্যবসায়ী বানায় দিছে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, পাখির বিশ্বাস দেখছেন আল্লাহর প্রতি। এ আমরা তো ডুলি বইরা দান বইরা রাহি, বরি না বরি না? আপনারা কি কইন? আমরা নাম দিল না এটা ঈশ্বরগঞ্জ, ঈশ্বরগঞ্জ কি কইন? ডুলি, ডোল, ডোল। এই যে বড় দানের যে দান যেটির মধ্যে বইরা রাখে, ডুলি ছিল না ডোল। এই ডুলির মধ্যে ডোলের মধ্যে যে দান রাখে, আমরা ধান রাহি, চাউল রাহি, খোরাকি পুরা বছরের রাহি, তারপরে ভাই হইব না হইতো না, হইব না হইতো না। মনের ভিতরে সনবন আছে না নাই? আমি নিজেও জানি না আগামী এক বছর বাঁচবো কি বাঁচবো না। খোরাকি তো রাইখা দিছি, এক বছরের খোরাকি রাইখা দিছি, শুধু বাচ্চা কাচ্চার জন্য না, এমনকি মেহমান যে আসবে, সেরিটা কয়দিন আইব, জামাই কয়দিন আইব, পোলাপান আরো মেহমান টেহমান কয়দিন আইব, এরপরে শীতের মধ্যে পিঠা খাওয়ার লাগবো কিনা, চিকন চাউল দিলে রাখার লাগবো পোলা খাওয়ানোর লেগিয়া, আরো কত কিছু রাখি, তারপরেও মনের মধ্যে ইয়াকিন নাই। আরেকবার গৃহস্থীটা দাওয়া মারিটা পর্যন্ত কি যাইবো না যাইতো না, টেনশন আছে না নাই? কিন্তু পাখি তার মাওলাকে এমন বিশ্বাস করে, প্রতিদিন সকালবেলায় খালি পেটে ঘর থেকে বের হয়, এই গাছ থেকে ওই গাছে ঘুরে ঘুরতে ঘুরতে তার রিজিক তালাশ কইরা সে খায়, সে তার বাচ্চাদের জন্য নিয়ে আসে। পরের দিন সকালবেলায় আবার খালি পেটে বের হয়। মুসাফিরের জিন্দেগি, সুবহানাল্লাহ। হুজুর এটা ওয়াজ করো, আপনার আর তো বাড়ি গাড়ির অভাব নাই, ঠিক না? বাজেট করে ওয়াজ টাজ করুন, আল্লাহর রাস্তায় আমরা হেতে মৌলবী মনোরঞ্জন মাফ করে দিনছে। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াদারি থেকে, এই তথাকথিত দুনিয়াদারি থেকে আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। একটু খবর লইন যে বাড়িটা তো খুব দূরে না, নান্দাইলার পূর্বধলা নেত্রকোনা থান জেলা, পূর্বধলা থানা। আল্লাহর রাস্তায় যা টিয়া পয়সা পাই সব এতিম অসহায় গরিব মিসকিনরার লেগে খরচ করি সব। নিজের কোনো ভালো বাড়ি গাড়ি, গাড়িও না, একটা গাড়ি আসি প্রিমিও গাড়ি কিনছিলাম আরামায়েশের লেগে, একটু চালানোর লেগে পঁচিশ লাখ টাকা দেয়, এটাও বেচালছি আল্লাহর নাম লইয়া মাদ্রাসার লেগে। এখন বাড়াইটা গাড়ি, আপনারা এলাকারই এক ছেলে, এই আপনারা পাশের এলাকা গৌরীপুরে বাড়ি, আমরা জাকির ভাই, ভাড়া দেওয়ার লাগে অট্টি হইয়া, এরপরে গোড়া শুনতাছে বয়ান, একটু পরে আমার ধরো গাড়ি। তো এইলো অবস্থা। এরপরেও চলছে আলহামদুলিল্লাহ। চেষ্টা করি যে এই দিনের জন্য। এর একজন হুজুরের নাম কইল যে হুজুরের গাড়ি ভেঙে দিছে। শুনেন হুজুর দুইটা কথা কইছে, আমার খুব ভালো লাগছে, আমি এটা পরীক্ষিতই পাইছি। আমি যে সন্তান আলেম হয়, ভালো মানুষ হয়, আমি দেখছি এর বাপ মা আলেমরারে মহব্বত করতো। আমি এটা প্রমাণ পাইছি, যে লোকের আলেমরা দেখতারে না, আলেম ওলামারা ভালো পায় না, এদের একটার ফুলা ভালো ভালো মানুষ হয় না। এই জন্য কখনো আলেম ওলামাদের সাথে বেয়াদবি করবেন না জীবনেও কোনোদিন। শুনেন, আলেম ওলামারা কেউ ভুলের ঊর্ধ্বে না, আমরা মানুষ, আমরা কি না ভুলের ঊর্ধ্বে না, ফিরিস্তা না। আল্লাহর ফিরিস্তাদের কোনো ভুল নাই, নবীদের কোনো ভুল নাই, আল্লাহ এবং তার রাসূল এবং তার নবীদের কোনো ভুল নাই, ফিরিস্তাদের। এছাড়া আমরা যারা সাধারণ মানুষ সবারই কি আছে? মানুষ শব্দটাই আসছে ইনসান থেকে। ইনসান, ইনসান মানে হলো নিসিয়ান, ভুলে যাওয়া। ইনসানের যেই মূল মাদ্দা এটা নিসিয়ান মানে ভুলা যায়। আসলে মানুষ ভুল করবেই, আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছে। সুবহানাল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেনই, যদি তোমরা ভুল না করতে, তওবা না করতে, আল্লাহ তাআলা তোমাদের পরিবর্তে আরেক জাতি বানাইতো যারা ভুলও করতো তওবাও করতো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল যে মানুষ ভুল করবে, আবার তওবা করে আল্লাহর কাছে কান্নাকাটি করবে, আল্লাহর এটা খুব পছন্দ। তাইলে আমরা মনে হয় ইচ্ছা করে ভুল করব না। ভুল ইচ্ছা করে করে না মানুষ, পাপ ইচ্ছা করে করে না মানুষ, মানুষকে শয়তান করায়, যখনই করায় সাথে সাথে আল্লাহর কাছে আমাদেরকে তওবা করতে আল্লাহ তাআলা বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। তো যে কথা বলতেছিলাম যে চাইবো কার কাছে, আরো জোরে বলেন চাইবো কার কাছে? যত সমস্যা, যত সমস্যা, যত ধরনের সমস্যা, একজন আমার উপর জুলুম করছে, অত্যাচার করছে, জমিটা কাইরা নিতেছে গা, আল্লাহর কাছে বলবো আল্লাহ আমার এই বাইডার হেদায়েত দান করো, এ যে আমার উপরে জমিটা লইয়া জোরাজুরি করতেছে, জমির আইনটা কাইটা নিতেছে গা। কতটি চাচা আছে, আমরা আঞ্চলিক চাচা, কাটিং মাস্টার, কোদাল ধরে এমনি, কোদাল কেমনে ধরে, এমনি ধরে এমনি এমনি কুবায় কুবায়া কুবায়া তিন চার বছর পাঁচ বছর কুবাইতে কুবাইতে দুই শতাংশ নাই কইরা দেয়। হের কব্বর কি কোনোদিন এক শতাংশ জমি বাড়াইয়া দিছে? সাড়ে তিন হাতের উপরে দিছে। এই কাটিং মাস্টার চাচাগুলো যখন কব্বরে চলে যায়, মানুষ তখন ঘৃণা করে। এমন জীবন তুমি করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন তুমি করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন তুমি করো না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। হাসিনার জীবন গঠন কইরো না, মইরা গেলে মানুষ মিষ্টি বিতরণ করবে। উসমান হাদির জীবন গঠন করো, সারা জাতি তোমার জন্য কাঁদবে। ঠিক কি ঠিক না? হাসা কইলাম নাকি? লক্ষ লক্ষ মানুষ, সুবহানাল্লাহ। একটা যুবক মানুষ, কোন দলের বড় নেতা না, কিচ্ছু না, একটা ছোট্ট মানুষ, আমরা চাইতে এক দুই বছরের বড়, আমরা তো তিরিশ একত্রিশ চলে, বত্রিশ বছর বয়স, একটা যুবক মানুষ, তার জানাজা করার জন্য ঢাকা শহর অচল হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই গাইবানা জানাজা, অমুক জানাজা, চারটা জানাজা, পাঁচটা জানাজা, কিচ্ছু লাগছে না, এক জায়গায় জানাজা হয়েছে, লক্ষ লক্ষ জনতা। সুবহানাল্লাহ। এখানে শত শত এমন পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তি ছিল, যারা তাহাজ্জুদ গুজার ছিল, অসংখ্য মানুষ চোখের পানি ছেড়ে তার জন্য কান্না করছে। আমি নিজে দেখছি রিক্সাওয়ালা, শ্রমিক, দিনমজুর, এমনকি পুলিশ, আরো অনেক ধরনের লোক একেবারে অজুরে মনে হইতেছে আপন ভাইটা মরে গেছে গা, হায় রে কি কান্না যে কান্দতেছে। আমরা নিজেরাও কান্না করছি, চোখ দিয়া টলমল করে শুধু চিন্তা করছি, আল্লাহ ছোট্ট একটা বাচ্চা রেখে গেছে, দশ এগারো মাস বয়স, আমারও একটা বাচ্চা আছে চোদ্দ মাস চলে, আহা আমি বাবা না থাকলে ওই যে মুহাম্মদ, হ্যাঁ রে যত রাত দুইটাও তার মার উপরে দিয়া ডিঙ্গায় আয় রাত দুইটার সময় আব্বা, মানে এই যে সুবহানাল্লাহ, রাত দুইটার সময় তার মারে ডিঙ্গায় আয়া মুখটার বাড়া তাই রেখো, আব্বা আছে, আব্বা আছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই ভালোবাসা পৃথিবীর সব ভালোবাসার কাছে তুচ্ছ।
পৃথিবীর আর কোনো ভালোবাসা এই ভালোবাসার কাছে কোনো কিছুই না। এই রাত দুইটা আড়াইটার সময় বাবা গেলেও সন্তান ঘুম থেকে উইটা বাবা বইলা ডাক দিবে, আর তার কণ্ঠ সুবহানাল্লাহ, মানে এটা পৃথিবীর আসলে কি, আমি নিজে বাবা হওয়ার অভিজ্ঞতা বলছি, পৃথিবীর কোন সম্পর্ক সন্তানের সাথে বাবা মার সম্পর্কের চাইতে, ভালোবাসার চাইতে অন্য হুদায় আর আর ভালোবাসা এটি ঘোড়ার ডিমের ভালোবাসা। এই যে অবৈধ রিলেশন, I love you, Prem relation, এটা এগুলো হুদায় ফাও, একটা আরেকটার লাগি কয় এই করমু সেই করমু, এগুলো হলো ভণ্ডামি। আল্লাহ তাআলা এই ভণ্ডামি থেকে, এই খারাপি থেকে আমাদেরকে হেদায়েত দান করুন। সন্তানের ভালোবাসার কাছে পৃথিবীর কোনো ভালোবাসা নাই। এটা আমি নিজে বাবা হিসেবে বলছি। আমার আম্মা, আমি যখন এই এই কারাগারে ছিলাম, কাঁদতে কাঁদতে হুজুর চোখের পানি ফেলতে ফেলতে আম্মার চোখ নষ্ট করে নিয়েছিল, চোখ সানি ফেলাই দিয়েছিল। এখন চশমা ছাড়া দেখে না, রান্না করে যাইতে পারে না। এত কান্না যখন করতো আদালতে গিয়া, আমি খালি এগুলা কিনলে কান্দো। মানে আমি আলহামদুলিল্লাহ আপনাদেরকে বলি, আলহামদুলিল্লাহ কোনোদিন আমি আম্মা যাইতেছে গা বা ফিরে যাইতেছে আমার ওরকম কান্দা, আমি নর্মাল ছিলাম আলহামদুলিল্লাহ। এটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ তাআলা এটা সুবহানাল্লাহ, আল্লাহর কুদরত। জুনায়েদ আল হাবিব শাহ হুজুর আমার রুমের পাশে থাকতো, মাওলানা জুনায়েদ আল হাবিব, মুফতি ইলিয়াস হামিদি, মাওলানা মামুনুল হক সাহেব, হায়রে সব আলেমরা কারাগারে চিল্লায় কান্ত দোয়া করার সময়। আমারও তো কান্দ লাগতো না, বলে হুজুর তো বিয়ে শাদী করছে তুমি কান্দে না, টেনশন করে না। সবাই মিলে আমার হেফাজতের সব নেতারা কইতো। আমি এমন কি, আমি যে নর্মাল থাকতাম, অনেক সময় আমার এক দুইজনের ধমকও দিত না, কি কোনো ইয়া নাই, চিন্তা নাই, পেরেশানি নাই, সুবহানাল্লাহ। মনে মনে কইতাম এটা আল্লাহর ইচ্ছা। তো এই যে বাস্তবতা, যে আম্মারে দেখতাম কানতে কানতে, তখন কইতাম আম্মা এত কান্দো কে, আরেকদিনও কান্দলে তোমার সাথে আমি দেখা করতে আইতাম না। মানে একটু কড়া করে কইতাম যাতে না কান্দে। আরেকদিন যদি কান্দো আমি আর তোমার লগে দেখা করতে আইতাম না। আরো চিল্লায় কান্দতো আর কইতো বাবা রে তোর দুবুতা গুলা আনো লোক, খালি কইতো বাবা রে তোর গুলা আনো লোক বুঝবি। সুবহানাল্লাহ। ওখান চিন্তা করি আমার মোহাম্মদ রে আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি জেলে নাই গা কোন সরকারের টাইম নেসেস রেহালাই দেব না। আমার ছেলেরা যদি জেলে নাই গা, এখন আমি যেটা বুঝি সুবহানাল্লাহ, হয় নিজে বাচ্চা থাকবাম নাইলে মাইরে আলবাম দুই চারটারে। মানে সন্তানের প্রতি যে টান, পৃথিবীর কোনো কিছু এটার সাথে কিছু না। এটা এখন এই যে আম্মা কইতো যে মানে চিল্লায় কান্ত আর কইতো বাবা রে তোর সন্তান হয়ে লোক। আমরা যারা বাবা আছি এরা এটা কইতে পারবো। পোলাবান যে বিটলামি যেটি করে সন্তান পোলাবান, আমার ফ্যান কিনে দাও, শার্ট কিনে দাও, র্যাকেট কিনে দাও, বল কিনে দাও, এই করো সেই করো, করে না? এরা যখন দুষ্টামিটা করে, ফাইজলামিটা করে, এরা তো কিছু যায় আসে না, এরা কিন্তু কিছু যায় আসে না। দশ বারো পনেরো বিশ বছরের ডিরো যায় আসে না। বাপ মার লগে যেটা মন চাই এটা না দিলে এটা হইতো না, এটা না দিলে এটা হইতো না, এগুলো করে। তারা কিন্তু বোঝে না, কিন্তু বাবা বোঝে সন্তানের দরদটা মায়াটা কি লেভেলের। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সকল বাবা মাকে আল্লাহ তাআলা হেফাজত করুক, সকল সন্তানদেরকে তার বাবা মার কোলে রাখুক।
কোন বাবা মা থেকে সন্তানকে আল্লাহ তাআলা ছেদ না কইরা দেয়। আমি কইছিলাম হুজুর আম্মারে শক্ত ভাষায় যে আমারে জেলে লোক আর যাই করুক সাবধান, কোন নেতার বাসা বসা যেতে পারবা না আমার জামিনের লেগে। এটা আগের তে আমার লোক শক্ত কথা। আম্মা যে খালি কইতো যে বাবা তুমি যেই ওয়াজ করো তোমার তো যে কোনো দিন ধরে আনবো। আমি কইছি যে আল্লাহর নাম লইয়ে ধরে লাগ কিছু করো, আল্লাহ রাস্তায় দেলছো না? আম্মা খালি কইতো তোমার আল্লাহ রাস্তায় দেলছে। আমি কই দেলছো তো? কহ তাইলে আর কান্তার না। তখন আমি ভিতরে থাকতে কে হুনে কার কথা, এই কামালের বাসায় ওই যে মালকায়াটা লইয়া থাকতো না একটা স্বরাষ্ট্রমন্ত্রী, এটা বাস্তব। এই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এটা মদ খায়া মানে মাল খায়া টাল হয়ে থাকতো। এই মালখোর আসাদ সে কেন জানি আম্মারে বুদ্ধি দিছে, আমার মামা আরো কয়েকজনে মিললা, মনে করেন এরাও কিছু লোক তো আওয়ামী লীগের আমরা আত্মীয় স্বজনের মধ্যে আছে, বুঝছেন না? তো এটি করছে কি, আম্মারে বুদ্ধি দিছে যে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে গেলে আফা জামিন করানি যাইব। আর আম্মা গেছে, ওমা হ্যাঁ রে আম্মা কইছে যে যে আমার পোলাটা তো ভিতরে অনেকদিন ধইরা, তাই আপনারা একটু জামিনের ব্যবস্থা যদি করে দিতেন। তো কামালে জিজ্ঞেস করছে আম্মারে, আরেকজন পাশে আরেকজন বসা ছিল যে উনি কে? কই উনি হইলো রফিকুল ইসলাম মাদানীর মা। সর্বনাশ সর্বনাশ সর্বনাশ, আমনে স্যার হইলো ওটা পাগল, হ্যাঁ কেউ কথা বলতো না, আমনে স্যার জামিন দেওয়া যেত না। কই সর্বনাশ সর্বনাশ, আমনে স্যার জামিন দেওয়া যেত না, আমনে স্যার বলি পাগল, নাউজুবিল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মক্কার সেই ঘটনা মনে পড়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু জাহেল, উতবা, সাইবারা পাগল বলতো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের পথে কথা বলতেন, সত্যের পথে আহ্বান করতেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা বলো এক আল্লাহ, অদ্বিতীয় কেউ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। লাত উজ্জার গোলামি ছাড়ো, এই তিনশো দেবতার গোলামি ছাড়ো, এক আল্লাহর গোলামি করো। তখন যখন আল্লাহর রাসূল এগুলো বলতেন, কারো কথার কোনো তোয়াক্কা করতেন না। আবু জাহেলরা, মক্কার কাফেররা বলতো মুহাম্মদ তো পাগল হয়ে গেছে, নাউজুবিল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রাসূল রে পাগল বলতো। জেলখানায় যেদিন আম্মার মুখে এই কথা শুনেছি যে কামাল আমারে পাগল বলছে, মিলায়া দেখলাম সুবহানাল্লাহ, মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত হিসেবে আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর দলে, আর কামাইলা হইল আবু জাহেলের দলে। মিলায়া দেখলাম যে আল্লাহর রাসূল রে পাগল কইছিল আবু জাহেল, আর আমগরে পাগল কয় কামাল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা আল্লাহর গোলামি করি আর এরা ইন্ডিয়ার গোলামি করে। আমরা আল্লাহর গোলামি করি আর এরা মোদির গোলামি করে। আমরা আল্লাহর গোলামি করি আর এরা আকানাদের গোলামি করে।
প্রিয় ভাইরা আমার, আমরা একমাত্র গোলামি করব কার?